খুবই সস্তা। তুই যদি নেক্সট টাইম আরো
আমি এর আগে একবার সেল করি না, এক হাজার নব্বই নিচে করি না, এক হাজার পঞ্চাশ করে
প্যাক করে দিচ্ছি।
বিল করে
হ্যাঁ, বিল করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নমস্কার রাঙামাটি। একটু জেলাসি করাইতে আসছি, কি যে একটা প্রেশার গেছে আমাদের পুরো টিমের উপর দিয়ে। দেখেন পেছনের সেলফ সব খালি, ওদিকে আরো আছে কাস্টমার আছে, জন্য দেখাতে পারছি না। আটশো পঞ্চাশ, এত পরিমাণ ব্রাশ গেছে, যেমন ডিসকাউন্ট মানে অফার পুরো শেষ, অফার মানে সরি অফার শেষ হওয়ার আগে আগে প্রোডাক্ট শেষ হয়ে গেছে সব, ঠিক আছে। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, ঢাকা থেকে প্রোডাক্টস এনে তারপর আপনাদেরকে দিতে হবে। যারা বলেছিলেন আসবেন, অনেকেই মনে হয় আসেননি, বা হয়তো বা এসেছেন, ব্যস্ততার কারণে আমার সাথে দেখা হয়নি।
প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড, আমরা দম ফেলতে পারি না। প্রচুর ক্রাউড, আমরা মানে দম ফেলতে পারি না।
ও আমরা একটু আমরা একটু ক্রাউডটা দেখাই। এখনো পর্যন্ত পা ফেলার জায়গা নাই, মানে এমন অফার চলছে। Iconic even Fency skin care dress থেকে শুরু করে স্কিন কেয়ারের প্রত্যেকটা আইটেমে, even specially buy one get ওয়ানের যে অফার আমরা দিয়েছি, এর জন্যই সেলফের এই অবস্থা, এই জন্যই সেলফ খালি। এখনো সময় আছে, এখন বাজে হচ্ছে পাঁচটা তিরিশ মিনিট, সাড়ে পাঁচটা। আমরা কিন্তু আর হাতে গোনা কয়েকটা ঘন্টা আছে, মানে সাড়ে পাঁচটা এখন বাজলে আমরা দশটা পর্যন্ত আছি, ঠিক আছে, অলমোস্ট চার সাড়ে চার ঘন্টা আর কি।
এই রেখা ঝুড়ি কই?
এই সময়টুকুর মধ্যে আপনারা একটু চেষ্টা করেন শোরুমে এসে অফারগুলো গ্র্যাব করে নেবার জন্য। সুরেন্দ্রা চাকমা দাদা, কিউট আপু, thank you দাদা, thank you. Cute কি এখনো লাগতেছে? মর্নিং থেকে তো অনেক অনেক ধকল গেল, ঠিক আছে। প্রোডাক্টস দুই তিনবার শেষ হওয়ার পরে আবারও ডিসপ্লে করেছি, আবারও শেষ হয়েছে, আবারও ডিসপ্লে করেছি, এখন আর স্টকই নাই, পুরা খালি। এখন অনেক দিদিরা এসেছেন, মাসিরা এসেছেন যারা ডিসকাউন্ট পেয়ে কম্বো আকারে প্রোডাক্টস পারচেস করেছেন, এখন আর দিতে পারছি না কাউকে। পুরো দেখেন না, পুরো সেলফ খালি।
আমি একটু ওনার
কিছু রিকোয়ারমেন্ট যাদের আপনাদের আছে, আমাদের ডাবল ক্রিম, দেন হচ্ছে মাইচরাইজার
না ওই
ওনাকে বলো, ওনাকে বলো, ওনাকে বলো।
সানস্ক্রিন যেগুলো শেষ হয়ে গেছে।
মানে এটা কি ময়শ্চারাইজ করবে? এটা
নাইট ক্রিম তো ময়শ্চারাইজ করে না দিদি, সিরামটা করবে। আর এই যে এই যে এটা করবে।
না, এটা তো হেয়ার।
ও এটা হেয়ারের। আপনাকে ভেনেগা সানস্ক্রিন দেয়নি?
আমি আমি মূলত একটু আমি না, আমার সানস্ক্রিন আছে
সানস্ক্রিন নেননি? তাহলে তো হলো, সিরামে হবে। আর যদি ময়শ্চারাইজিং চান আমি এটা এসেন্স দিব।
না রাত্রে। আচ্ছা, ময়শ্চারাইজার আমি চাচ্ছি।
এই যে একটাই আছে,
তাহলে
বয়সের ছাপও রিমুভ করবে, গ্লাস ক্রিম ইউজের আগে ওইটা ইউজ করবে।
কার্ড হোল্ডার কই? কার্ড হোল্ডার
এটা তারপর এটা এটার সঙ্গে এটা মিক্স
হ্যাঁ এটা অনেক, এটা লাগবে না, এটা নিলে এটা লাগবে না, ওইটা
আচ্ছা ঠিক আছে।
পুরা সেলফ কালে।
না দাঁড়া, আমি আর তাহলে এটা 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 হ্যাঁ, আমি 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 মেশটার জন্য মূলত আসছি।
দিদি আপনার তো মেস্তা, সাপ্লিমেন্ট নিচ্ছেন না কেন? আপনি সাদা করে নেবেন না, আপনি বসি ক্রিম নেবেন। এই যে এটা।
এটা এটা নিচে এটা, আর এটা এটার কাজটা আমি কিভাবে যাচ্ছি?
ও নিয়েছেন না? হ্যাঁ, এটা ব্রাইট, এটা হালকা মেস্তাও যাবে।
এটা হচ্ছে মানে কাজটা কি করে
এটা নাইট ক্রিম কিন্তু হোয়াইটেনিং এর জন্য, ঠিক আছে?
হয়? আমার মূলত হচ্ছে আমার এটার সাথে
আপনি কি ডে ইউজের জন্য কিছু চাচ্ছেন?
হ্যাঁ day use।
Buy one get one চলছে, মানে একটা এক হাজার পঞ্চাশ টাকা, একটা নিলে একটা ফ্রি।
এটা কি কাজ করবে এটা?
Day cream, moisturising day cream, হ্যাঁ একটা নিলে একটা ফ্রি।
আচ্ছা, ময়শ্চারাইজিং। তাহলে এটা এটা তাহলে
এটা লাগবে না, আপনি বসি ক্রিম নিয়েছেন না? প্রাইসটা আমার থেকে শুনে নিও,
বয়স্কদের জন্য কোলাজেন।
কম কম কম।
শুধু বাড়িয়ে থাকছি।
এটা তুমি একটু
দিদি সাপ্লিমেন্ট ট্রাই করার ইচ্ছা আছে মেস্তা রিমুভের জন্য পার্মানেন্টলি?
এখন আমি তো অন্য ওষুধ খাচ্ছি
খাওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
না,
থার্টি মিনিট আগ পিচ করে
এখন অনেকগুলো তো আমার ইয়া আমার হরমোন হরমোনের সমস্যা, তারপর এই যে থাইরয়েড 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 থাইরয়েড
দুইটা ফেস প্যাক রাখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আপনার এই মেসটা কমে যাবে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে?
এটা এটা এটা
ফেস প্যাক মানে weekly two or three days use করবেন। প্যাক বানিয়ে এটা পাউডার আছে, থানাকা যেভাবে আমরা ইউজ করি, ইউজ করে সাত থেকে দশ মিনিট রেখে দেন আপনি ম্যাসাজ করে ওয়াশ করে ফেলবেন।
আমার স্কিনটা এমন সেন্সিটিভ হয়ে গেছে, এটা ইয়া জলে, মানে একটু যদি এদিক ওদিক হাই কিছু থাকে তাহলে আমার জলে, আমার স্কিনটা
ওই যে ক্রিমটা ইউজ করলে আপনার ভালো লাগবে, ওই জলার। আর এই যে এসেন্স দিয়েছি না, জ্বলবে না আপনার স্কিন।
মানে এই এইটা ভয়। আমার প্রায় অনেকগুলো প্রোডাক্ট আছে আমার জলার কারণে, যেমন ওই জেলটা আমার আছে কিন্তু আমি ইউজ করতে পারছি না, মানে জলে, মানে
জি আচ্ছা আচ্ছা, আপনার এগুলোর বেশি কিছু প্রয়োজন নেই, বাট আপনি চাইলে সাপ্লিমেন্টটা অ্যাড করতে পারেন।
সাপ্লিমেন্ট বলতে জাস্ট খাওয়ার।
মানে আপনি স্কিন কেয়ার করলেন বেসিক, পাশাপাশি সাপ্লিমেন্টটা মেনটেন করবেন।
হ্যাঁ,
এই যে এটাও করতে পারেন, ওইটাও করতে পারেন, ওগুলো ভালো রেজাল্ট দিবে।
এটার পার্শ্ব
আমার একটা পিন করে
বলো বলো, সাজেস্ট করতে বলো, বলো।
দিদি, ডিসকাউন্ট চলছে কিন্তু, রেগুলার প্রাইস উনত্রিশশো, এখন মাত্র, রেগুলার তো দুই হাজার নয়শো, আজকে সতেরোশো পঞ্চাশ।
কত কত? আচ্ছা, এই সাবানটা তাহলে কি আমার যদি আমি যদি এটা ইউজ করি, এটা তো লাগছে না, এটা এটা না, এটাও তো আমি
এটা বডির জন্য নেন।
ম্যামরে বলো, এই ম্যামরে বলো প্রোডাক্ট ম্যামরে বলো প্রোডাক্ট।
সোপ দুইবার ইউজ করা যায়, আর ফেস ওয়াশ আপনি দিনে যে কোনোবার। সোপ বেশি ইউজ করলে স্কিন একটু ড্রাই হয়ে যায়।
ড্রাই হয়ে যায়। হ্যাঁ,
রাতে নাইট ক্রিম ইউজের আগে আর সকালে যখন নাইট ক্রিম ক্লিন করবেন, আর সারাদিনের খাবারটা আপনি এটা দিয়ে দিবেন।
তাহলে এটা থাকবে না।
সাপ্লিমেন্ট দিব দিদি, সাপ্লিমেন্ট,
আপু এই জিনিসটা আচ্ছা আপাতত থাকুক, যেহেতু আমার ওষুধ বেশি খেতে হয়।
কিন্তু এটা আপনি পরে পাবেন না, নিয়ে রাখেন বাজেট ইস্যু না থাকলে। এটা রিভিউ অনেক ভালো, এটা রিভিউ ভালো, জাস্ট নিয়ে রাখার কারণ হচ্ছে মানে অপশনাল হিসেবে রাখলেন, যেহেতু পরে থাকবেন। আপু বলেন।
ওই যে পিঙ্ক
নাগানো পিঙ্ক লিপ জেল,
ও খাওয়ার জন্য এটা এটা আমি যদিও নেই, ও খেয়ে ফেলবে।
হ্যাঁ এটাই তো নাগানো পিঙ্ক লিপ জেল, তিনশো নব্বই, তিনশো নব্বই।
এই যে স্ট্রবেরি দেখি, আর আমাদের
কোনটা দিব আপনি?
এগুলো একটু ইয়ে দেখেন।
হুম
মিসবা জাইন আপু, হাই আপু, হ্যালো।
আমাদের নিজস্ব
শামসুনার শিমু আপু, আসসালামু আলাইকুম। অনলাইনে বাই ওয়ান গেট ওয়ান দিতে বলো আপুকে।
একটু প্রাইস বলে দিন, প্রাইসটা
বলবো, আমাদের প্রোগ্রামটা শেষ হোক, আমরা চেষ্টা করব। পিঙ্ক নাগানো লিপ জেল চারশো পঞ্চাশ টাকা প্রাইস, এক হাজার পঞ্চাশ, একটা নিলে একটা ফ্রি। হ্যাঁ দুইটা দিয়েছি।
একটা ফ্রি পাইছি। এটা হচ্ছে নাইট এবং ডে ডে।
এটা এক হাজার পঞ্চাশ। আপু তুমি এত তোমার কথাগুলো অনেক ভালো লাগে। কোনটা এটা দেখি? ও এক হাজার নব্বই, জমজম সুইচ এক হাজার নব্বই
এটা এটা মাস্ট বি ইয়া ময়শ্চারাইজ করবে।
আপনার লাগবে এক্স্যাক্টলি।
আর ওই যে মায়া সোপটা,
ছয়শো নব্বই, তিনশো পঞ্চাশ।
তাহলে আপনি আর সানক্রিম আপনারা কোনটা সাজেস্ট করেন?
সানস্ক্রিন স্প্রে দিব দিদি, যেটা স্কিন টোনের সাথে মিশে যাবে, জাস্ট ফুসফুস করে ড্যাব ড্যাব করে মিশিয়ে দিবেন।
হ্যাঁ, সানস্ক্রিন আমি বর্তমানে ইউজ হচ্ছে মাই চয়েস একটা
ছয়শো নব্বই টাকা দিবেন।
এটা না
ম্যাম
নিয়ে রাখলে আপনারই কাজে আসবে, কারণ ডিসকাউন্টে পাচ্ছেন। আচ্ছা সিরিন আক্তার আপু অসংখ্য ধন্যবাদ আপু, love you too and love you more. ওই যে বললাম আপনাদের দেখার ধরন সুন্দর, এর জন্য আপনাদের কাছে সুন্দর আমি।
এগুলো একটু দেখুন প্রাইসটা।
আমার মাথার পেছনে কি ক্রিম আপু? এটা লিপ স্ক্রাব, এটা লিপ স্ক্রাব আপু, এই যে উইন্টারে যাদের আমাদের লিপস ফেটে যায়, ঠিক আছে, তাদের জন্য এটা। আর লিপ ময়শ্চারাইজিং করবে এটা, ঠিক আছে।
আসলে কমাই দিয়ে
এটা ময়াম রেটিনাল সিরাম, মেস্তার জন্য, স্কিন টাইটেনিং এর জন্য, পোর্স মিনিমাইজের জন্য, এটা কিন্তু হোয়াইটেনিং এর কাজও করবে। ময়াম রেটিনাল সিরাম, বাট মেস্তার জন্য স্পেশালি অনেক বেশি ভালো।
আপু এটা যে দেখলাম, এই যে লাইভে দেখলাম যে মানে এটা এই ফেসিয়াল গুলো,
আপু এটার প্রাইস কত?
কি সরি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জি
যে এই ফেসিয়াল গুলো মানে একটার পর একটা ইউজ করা যায়, মানে
শিফান এসেন্স
না, আপনি যতগুলো খুশি ইউজ করতে পারবেন, প্রবলেম।
মানে এটা ইউজ করে কি মানে ওই যে গ্লোর গ্লোভ যেটা আছে ওটা ইউজ করা যাবে?
হ্যাঁ ইজিলি, তিনটা সবাই নিচ্ছে না,
আপু এসেন্সটা কখন ইউজ করতে হবে?
যে কোনো সময় নাইট ক্রিম ইউজের আগে, সানস্ক্রিন ইউজের আগে, গোসল করার পর স্কিন ড্রাই হয়ে যায় না, তখন একটু ইউজ করবেন।
আর আপু ওই যে
নাইট ক্রিমের সাথে ওটা রাতে ইউজ করতে হবে।
ইনজেকশন ইনজেকশন সিরাম এটা
হ্যাঁ
এটা কিন্তু ইয়ার সাথে গেছে।
মানে তো আমাকে নাইট ক্রিম সাজেস্ট করে নাই,
চুল আছে
দাঁড়া বাবা,
নাইট ক্রিম সাজেস্ট করে নাই একটা।
সাদা পরি নেন না, আপনি তো হোয়াইট স্কিন টোনের মাশাআল্লাহ, এমনি ব্রাইট করবে আরো বেশি, চার থেকে পাঁচ।
হ্যাঁ, আমি চাইছি যে মানে দাগটা
যাবে এক হাজার পঞ্চাশ,
সেখানে কত? এক হাজার পঞ্চাশ।
এগুলো কত করে আপু?
নয়শো পঞ্চাশ।
বসে তেরোশো পঞ্চাশ।
আপু আরসিসি ক্রিম এক হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলাইনে, আর আজকে রাঙামাটিতে আসলে ওটা বলবো না।
মিল্কি ব্লু লেকের মিল্কি।
মোহাম্মদ সজীব খান তেরোশো পঞ্চাশ।
দিদি এগুলো যাবে না
মোহাম্মদ সজীব খান ভাইয়া অনলাইনে বাই ওয়ান গেট ওয়ান দিতে বলো প্লিজ, আমি চিটাগাং থেকে বলছি, চেষ্টা করব।
দিদি, এরপরে কিন্তু আর এগুলো পাচ্ছেন না আপনারা।
আগে হচ্ছে মিরপুরের গ্র্যান্ড ওপেনিং হয়ে যাক, তারপর চিন্তা করে দেখবো।
জিনসেনের এই সিরামটা আপু
মিসবা চাইন আটশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
খুশবু আপু, ফেন্সি আপু কোথায়?
এর টোটাল কত আসবে?
উনি আছেন, ফটোশুট করছেন।
হিসাব করেন পরে আরো
জান্নাতুল ফেরদৌস স্নেহা আপু হোয়াইটেনিং সিরাম দেখাও
এগুলোর প্রাইস কত আসবে?
আপু, এটা এখানে আসলে বলে দেবো। এই যে ময়ামের যে রেটিনা সিরাম, এটাও কিন্তু হোয়াইটেনিং করবে জান্নাতুল আপু, এটাও হোয়াইটেনিং করবে।
এই দুইটা দিয়ে দিই দিদি।
তারপর হচ্ছে
এই দুটো দিয়ে দিই। এটা কিন্তু আপনার ইয়ার মেস্তার জন্য অনেক ভালো কাজ করবে।
নাড়া সিরাম, এটা কিন্তু ব্রাইটেনিং এর জন্য। এই যে
এটা এটা এটা
এটা ওনার না, এটা ওনার না।
আর স্পেশালি যদি স্পেসিফিকলি আপনি শুধু হোয়াইটেনিং আর গ্লাস স্কিনের জন্য চান, নাচা সিরাম, কত শেড হোয়াইটেনিং আপনার দরকার, কতটুকু গ্লাস স্কিন আপনার চাই এই সিরাম দিলে।
এই যে পাঁচ হাজার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে ভাঙতে দিয়ে
রাঙামাটিতে এগুলো সব অফার, মানে এখানে মনে হয় পঞ্চাশ পিসের মতো ছিল, শেষ, মাত্র দুইটা আছে।
না না, সবগুলো ডিসকাউন্ট প্রাইসে দেওয়া। আপনি বিশ্বাস করেন না, আর একজনের করেন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার ভিতরে আটশো পঞ্চাশ টাকা।
এসেন্স শেষ, এসেন্স শেষ, রাঙামাটিরা সব সাফার করে ফেলছে।
সাদা পরি জানি কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে তিনশো নিরানব্বই,
এটাতে একটাতে ব্যাক ক্যামেরা থাকো, হ্যাঁ আরেকটাতে লাগবে, এটাতে আমার কমেন্টস আছে।
টোটাল কত আসছে?
পাঁচ হাজার একশো পঞ্চাশ,
আপু ওই যে শিফনের এসেন্স শেষের পথে আমাদের কি পরিমাণ ক্রাউড দেখেন, আমি আরেকটা পেজে আমি হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে রেখেছি যে এখনো পর্যন্ত কি পরিমাণ ক্রাউড।
ব্যাক ক্যামেরা
মানে
চার হাজার, পাঁচ হাজার একশো পঞ্চাশ। ধন্যবাদ ভাই। দাঁড়ান, এটা একটু শেষ করে
খুশবাবু আমাদের অনলাইনের জন্য কোনো অফার আছে কি?
পঞ্চাশ।
আছে আপু, আমি ঢাকা আসলে দিব।
এটা রিসিপ্টটা কত? তিনশো বিশ।
হ্যাঁ আচ্ছা,
লাইভের একটু
আমি একটু লাইভে দেখাই। ইঞ্জেকশন
প্রোডাক্ট
ও আচ্ছা আচ্ছা, ম্যামের প্রোডাক্ট, ম্যামের রিসিপ্টটা দিয়েছি তো না?
না, এটার প্রাইস জানতে চেয়েছো তো একজন।
এটা আরেকজন কাস্টমার আছে,
এই যে আপু আপনার না এগুলো নাকি? আচ্ছা নিচে রাখো, এখানে রাখো।
ডিসপ্লে করেন তো আবার নামান যাবে।
আচ্ছা আমি একটু লাস্ট বলে দিই যে আমরা দশটা পর্যন্ত আছি, এর মধ্যেই কিন্তু শোরুম ক্লোজ হয়ে যাবে। তো আপনারা যারা এখনো আসেননি আপনারা চলে আসেন দ্রুত, ঠিক আছে? কারণ আমাদের এখন আবার ওই যে অনেক দিদিরা এসেছেন, দাদার যারা হচ্ছে বলেছে ইভিনিং এ আসবে, তারা হচ্ছে চলে আসছেন, অনেক বেশি ক্রাউড দেখতেই পাচ্ছেন। তো ওনারা প্রোডাক্ট শেষ করার আগে আপনারা চলে আসেন, তাহলে পরে কিন্তু দিতে পারবো না।
আচ্ছা থাকে এগুলো থাক। হ্যাঁ
হুম এই যে সাপ্লিমেন্ট সব শেষ হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আমরা বিল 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 করে দিচ্ছি। প্রাইস বলা যাবে না, রাঙামাটির অফার প্রাইস বলা যাবে না, এটা সিক্রেট। অনলাইনে প্রাইস বলতে পারবো। কেন দেখাচ্ছি? কত প্রাইস রেগুলার?
ইনজেকশন এগুলো বের করো, এগুলো বের করো, এগুলো বের করো, সব বের করে সামনে এগুলো এগুলো ডিসপ্লে করো,
পাঁচশো নব্বই মনে হয়, পাঁচশো তিনশো পঞ্চাশ লিখে দাও।
সামনে নাও, সামনে নাও, সামনে উপরে রাখো, এখানে রাখো।
Thanks আপু, আপনাকে আমার মেসেজ রিপ্লাই দিচ্ছেন। ও মোহাম্মদ সজিব ভাই welcome. জি স্বর্ণ ডে ক্রিমটা নলেজ দাদা, ওনাকে একটা স্বর্ণ ডে ক্রিম দেন ম্যামকে, এই আপুটাকে। এই যে স্বর্ণ ডে ক্রিম কি শেষ মনে হয়? হ্যাঁ সামনে ছিল একেবারে ফ্রন্টে, শেষ হয়ে গেছে। না নারা সিরাম আপু, এই যে তুমি ইয়া স্ক্রিনশট নিয়ে নেন।
আঠারোশো এখন ডিসকাউন্ট করেছে। আর এটা জুস পিঙ্ক কোলাজেন পিঙ্ক ইয়া পিঙ্ক কালার
নারা সিরাম ইনবক্সে গেলে অফার প্রাইস বলে দিচ্ছি ছয়শো সত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রাখবে। বলবেন খুশবাবু বলছে ছয়শো পঞ্চাশ টাকা রাখতে। আরসিসি দিদি, R C C R C C cream, R C C cream. Shatabdi দিদি, দিদিকে আরসিসি ক্রিম দেন। খুশবু আপু তোমার সাথে কিভাবে আমি কন্ট্যাক্ট করতে পারি? আমার সাপ্লিমেন্ট শেষের পথে। আপু অনলাইনে নক করে আমার অফিসিয়াল পার্সোনাল নাম্বারটা নিয়ে নেবেন। আপু তোমরা আমার বাসায় আসো। খুবই খুবই ধন্যবাদ আপু, আপনি ইনভাইট করেছেন, ইনশাল্লাহ সময় কুলালে আসবো, অবশ্যই আসবো। ফারহানা রহমান
চলে যায়
চলে যাবে, একটা সিরাম নেন সাথে মেস্তার জন্য, একটা সানস্ক্রিন রাখেন, একটা ভালো সাবান রাখেন।
রাতে,
যে ক্রিম ইউজের দশ মিনিট আগে ইউজ করতে হবে, ক্রিম ইউজের দশ মিনিট আগে সিরামটা ইউজ করতে হবে, ঠিক আছে? দশ মিনিট পর যখন সিরামটা রাতে সিরামটা যখন মিশে যাবে স্কিনের সাথে, তখন সিরামের পরে ক্রিমটা অ্যাপ্লাই করবে, সিরাম, তারপর ক্রিম।
রাতে করতে হবে, সিরাম আগে দিতে হবে। এটা কি পুরো রাতটা দিতে হবে?
পুরো রাতে, হ্যাঁ।
এটা কত করে প্রাইস?
সাতশো পঞ্চাশ, আর এইটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ। আকাশ ভাইয়া যেন কি বলতে চায় অফার সম্পর্কে?
এটা কি অফার প্রাইস?
হ্যাঁ, আজকে গ্র্যান্ড ওপেনিং এর অফার।
কত করে?
একটু বলো তো দুইটা কত আসে? সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস কত ছিল?
রেগুলার প্রাইস সিরামটা নয়শো পঞ্চাশ আর ক্রিম পনেরোশো পঞ্চাশ। নীল নীলিমা আপু, কাবিলা সুন্দরী কি আছে? আছে আপু, অনলাইনে অ্যাভেলেবেল আছে। আরসিসি কি এখনো আছে? আমার রাঙামাটিতে শেষ আপু, কিছুক্ষণ আগে আরসিসি শেষ হয়ে গেছে, মানে এক দুই পিস আছে। আরসিসি ক্রিমে কি এখনো আছে আপু? মানকুমারী চাকমা দিদি নমস্কার, আছে দিদি এক piece.
করমেশিক, তারপরে কেটি, আরো কি
বারোশো পঞ্চাশ, একটা নিলে একটা ফ্রি।
অনলাইনে ফোন দিন, অর্ডার।
আরো কি আছে? Get one buy one.
hand Cream দিয়েছি, কর্মেসিক ডে ক্রিম, নামি কম্বো আটশো নব্বই।
কেটি ক্রিম কত দিবি? তোমার ফেস বডি খুব সাবান হুবা
অ্যান্টি চাকমা দিদি নমস্কার, হ্যালো আপু, আমার একটা মেস্তা ক্রিম লাগবে আপু, আরসিসি ক্রিম নয়তো বা বসি ক্রিম সাতশো বিশ। আমি বলি যদি কিনা আপনার স্কিনে, আপনারা যারা মেস্তার প্রবলেমে ভুগছেন, তিনশো নব্বই।
আবু ফেরি সব চারশো
আমি রাঙামাটি আর খাগড়াছড়ি এসে একটা এক্সপেরিয়েন্স নিয়েছি।
নব্বই, ছশো নব্বই না করে ল ল
আমার কথা বুঝতে প্রবলেম হলে খুবই সরি, যেহেতু এখানে অনেক বেশি ক্রাউড। আচ্ছা আমি বলি, আমি আমার লাইফে খাগড়াছড়ি রাঙামাটিতে এসে যে এক্সপিরিয়েন্সটা নিয়েছি সেটা হচ্ছে যে এইখানের যে একটা ওয়েদার, এখানে দিদিদের তিনটা পুরো
Buy one get one কিউবি সানস্ক্রিন।
পনেরোশো নব্বই টাকা দিবেন, পনেরোশো নব্বই,
কমন প্রবলেম, তিনটা কমন প্রবলেম মানে সিগনেচার যে প্রবলেমগুলো তারা ফেস করে তিনশো নব্বই,
তিনশো নব্বই। আপু এটা কত দিচ্ছেন?
এটা নয়শো নব্বই টাকা।
সেটা হচ্ছে প্রচুর পরিমাণ মেস্তা থাকবে পুরো ফেস জুড়ে, চোখের উপর নিচ বাদে, খুব বেশি অ্যাক্টিভ পিম্পল থাকবে, জার্ম বের হয়, পেইন হয়, ব্লিডিং হয়, আর হচ্ছে লাল ব্রাউন তিল।
চারশো নব্বই হলো তিনশো নব্বই। ফেরি সব নাকি নিচে কেউ নিচে?
এই তিনটা প্রবলেম এমন কোনো দাদা দিদি নেই যে তাদের স্কিনে নেই। মানে চাঁদের গায়ে দাগ হয় বলে না, এত সুন্দর কিন্তু একটু হলেও মেস্তা আছে, এত সুন্দর চার পাঁচটা হলেও পিম্পল আছে, এত সুন্দর তিল আছে। আমি এক্সপিরিয়েন্সটুকু রাঙামাটি খাগড়াছড়ি থেকে এসে নিয়েছি। তো আমি চেষ্টা করব আমরা ঢাকায় এসে মিরপুরের রাঙামাটির মিরপুরের গ্র্যান্ড ওপেনিং শেষ করে আমরা ডিসকাউন্ট দিব অনলাইনে। বাট আপাতত আজকে যারা আমরা রাঙামাটিতে আছি আর কয়েকটা ঘন্টা দেখতে দেখতে চলে যাবে, সাড়ে নটা থেকে কিভাবে এখন ছয়টা বেজে চলছে আমরা কিন্তু জানি না। তার দুই আড়াই ঘন্টা সর্বোচ্চ তিন ঘন্টা আমরা আছি। এর মধ্যে এসে আপনারা অফারটা হচ্ছে গ্র্যাব করে নেন। সাপ্লিমেন্ট থেকে শুরু করে body cream, face cream, serum, essence, hand cream, new তো আরো অনেক প্রোডাক্টস আসে যা ঢাকা থেকে মানে হেড অফিস থেকে এখনো পর্যন্ত আমরা লাইভ লঞ্চ করিনি।
কেটিকে buy one get one, Katie
তো আমি বলবো এখানে এসে আপনারা অফারটা লুফে নেন। যারা যারা বলছেন যে দশটার মধ্যে কয়েকজন আসবেন বলেছিলেন আমাকে মর্নিং এ, বারোশো পঞ্চাশ একটা নিলে একটা ফ্রি, আপনারা চলে আসেন, আমরা দশটা পর্যন্ত আছি। শোরুমটা হচ্ছে বনরূপা, মোহাম্মদ আলফাস হোসেন ভাইয়া সালাম জানাচ্ছি আপনাকে।
কেটি টাকার ম্যাম বিলটা দিবেন বারোশো পঞ্চাশ ম্যাম, বারোশো পঞ্চাশ।
Banarupa, Banarupa Bazar, B M one shopping complex, দ্বিতীয় তলা, শপ হচ্ছে দুইশো নয়, তিনশো নব্বই। আপু আমরা যারা চট্টগ্রামবাসী আমাদের তিনশো নব্বই।
কেটি সোপের দাম কত? তিনশো নব্বই। জি,
আপু কপাল খারাপের কিছু নেই, আমরা হেড অফিসে যে পরিমাণ অফার রাখি ওইটা অনলাইন বাসীরা বা শোরুম বাসীরা পায় না।
এটার সাথে অ্যাড হবে? হ্যাঁ, দিদি এটার সাথে অ্যাড হবে?
কারণ কি অনলাইনটা তো আমাদের মেইন প্ল্যাটফর্ম সেলস এর, আর আমাদের যত ভিআইপি ক্লায়েন্ট অনেক বছরের তারা সবাই অনলাইনে।
এটা একটু অ্যাড করেন তো। এটি স্টক আউট ছিল এতক্ষণ, অফার প্রাইসে গেছে এটি সব
তো আপনাদের জন্য বারো মাসে আমরা কিছু না কিছু অফার রাখি। প্রথম একটা প্রোডাক্ট আসলে লঞ্চ করি আপনাদের সাথে অনলাইনে, যেটা রাঙামাটি, খাগড়াছড়ি, সীমান্ত সম্রাট Tokyo স্কোয়ারে পসিবল হয়ে ওঠে না।
সব শেষ। আপনি এত লেট করে ফেলছেন।
আমার ফ্রেন্ড আসতেছে নিয়ে দিতে, স্টক আউট হলে তো শেষ। মানকুমারী চাকমা দিদি এক ঘন্টা পর আসলে কিচ্ছু পাবেন না। একটু দেখেন আপনারা,
এই যে মিলে গেছে, আগে দশ টাকা পাইতেন, এখন নয়শো নব্বই
একটু দেখেন যে কি পরিমাণ ক্রাউড, দেখেছেন?
দিয়ে দিচ্ছি কিন্তু ক্লিয়ার।
প্রচুর ক্রাউড।
এটা অ্যাড হবে।
এক ঘন্টা পর আসলে কিচ্ছু দিতে পারবো না, খালি মুখে যেতে হবে, খালি হাতে যেতে হবে, উইদাউট অফারে যেতে হবে।
আগের আগের আগের
অনলাইনে নেই অ্যান্টি চাকমা দিদি, অনলাইনে নেই। গ্লাস স্কিনও ফর্সা হবে নায়া সিরাম আপু, ফর্সা আর গ্লাস স্কিনের জন্য নাচা সিরাম,
জয়া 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 নামে
এই
নাচা সিরাম, নাচা serum, whitening and glass skin.
ছয়শো
তিনশো নব্বই আর বারোশো পঞ্চাশ কত?
নব্বই
এই যে আপনাকে দিচ্ছি
কাবিলা সুন্দরী কিনা এখানে আমি রাঙামাটি অসুস্থতার জন্য যেতে পারিনি।
ষোলোশো চল্লিশ, ষোলোশো চল্লিশ আপনাকে দিয়েছি ফেরিসো।
এক হাজার নব্বই কাবিলা আছে আপু, অনলাইনে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। রাঙামাটি শোরুমে নেই, রাঙামাটিতে শেষ
মাহফিল ভাইয়া ফেরি স্যুপটা ওইটা জয়া আপু নামে বিল হবে। হ্যাঁ, জয়া নামে বিল হবে।
আপু। আমার এখানে এখন প্রচুর ক্রাউড। ফারহানা রহমান মিমি আপু লিখেছেন বসো ক্রিম, ছিচা, সাদাপরি, কাবিলা কোনটা বেশি মুখ ফর্সা করে?
এখন যে দিলাম ফেরি স্যুপ,
টাকাই নেই, সব শেষ। লাইভে লাইভে থাকো, লাইভে লাইভে থাকো।
সাদা পরি, সাদা পরি,
আমরা পাবো না, আপনি আমার কাছে পাবেন।
ফেরি স্যুপ একটা দিছিলাম। হ্যাঁ,
হ্যাঁ কি করবো এটা কার?
সাদা পরি ক্রিমটা আমাকে হয়তো বা লাইভ থেকে বিল হতে হবে, প্রচুর কাস্টমার এসেছে তো, আবারও একটু অফার প্রাইস গুলো অ্যানাউন্স করতে হবে, প্রোডাক্ট শেষ।
জয়া নামে বিল হবে, জয়া। যায়
দেখেন আমি আমার ব্যাক ক্যামেরা দিয়ে সেলফ গুলো আপনাদেরকে দেখাই। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট ছিল, সবকিছু শেষের পথে।
এটা বারোশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এখানে প্রচুর প্রোডাক্ট ছিল, প্রত্যেকটা সেলফ খালি,
ফেরি স্যুপ তিনশো নব্বই
আরে রাখতে বলেন আগে, এটা বিল করে নিন।
প্রত্যেকটা সেলফ মানে একদম ফিফটি পার্সেন্ট করে। এই যেগুলো কিছুক্ষণ আগে আমরা ডিসপ্লে দিয়েছি। মাথাটা নোয়ান দাদা, মাথাটা নোয়ান। ওই যে বেশিরভাগ সেলফ হচ্ছে খালি, এই যে এইখানে এগুলো সব খালি।
এই যে পঞ্চাশ টাকা,
তো এক ঘন্টা পর আসলে কোনো প্রোডাক্ট দিতে পারবো না,
টাকা দেন, দশ টাকা
দশ টাকা দিলে হবে।
এক ঘন্টা পর আসলে কোনো প্রকার প্রোডাক্টস আমরা দিতে পারবো না। এখনই আপনারা চলে আসেন।
বলেন তো সব শেষ মনে
সাপ্লিমেন্ট আছে আপনাদের জন্য, কাবিরা ক্রিম হবে এক দুই পিস, আরসিসি ক্রিম আছে, নতুন বেশ কিছু প্রোডাক্টস আসছে যেগুলো অনলাইনে দেখেননি।
না না, এটা আমি দেখছি আমি বিল করতে আসছিলাম
এটা বিল হয়ে গেছে, এটা হয়েছে, বিল হয়েছে, বিল হয়েছে, বিল হয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
এটা কিন্তু লাগবে
দিদি।
সবাই চলে আসলে আমি ঢাকা যেয়ে অনলাইনে অফার দিব, প্রমিস।
দশ টিয়া বাংলা থেকে আমি থেকে হনবার যদি মনত ঘুরে যাচ্ছে মনত তুলে গিয়ে হবো তাহলে ওনারে আচ্ছা ওই সমস্যা নেই, এটা মরে তো বিল করবেন।
এন্টি চাকমা দিদি, চিটাগাং থেকে কতটুকু সময় লাগে আমি তো জানি না দিদি, বাট আপনারা মর্নিং এ রওনা করলে চলে আসতে পারতেন, যেতে হয়তো বা একটু হ্যাসেল হয়ে যেত।
এটা ওই দশ টাকাটা ইয়ে করবেন, মাইনাস করবেন, এখানে তিনশো আশি টাকা রাখবেন, বিশ টাকা ফেরত দিলেন।
দিচ্ছে দিচ্ছে, আগেরটা ক্লিয়ার।
প্রচুর ক্রাউড। আমি খুবই লাউডলি কথা বলছি, বাট মনে হচ্ছে আমি খুবই আস্তে কথা বলছি, বাট না, আমার গলা শুকিয়ে আসতেছে।
এটা আরেকটা নতুন বিল হবে।
সারাদিন কাস্টমারদেরকে প্রোডাক্ট সাজেস্ট করা,
জয় নামে দিব, নাম কি জয়া দিব? দিয়ে দেন, জয়া দিয়ে দেন।
বিল তো হয় না
সরি,
ইতি চাকমা বিশ টাকা দিলে হবে।
কম্বো দেওয়া, গিফট, প্রোডাক্টসের ইউজিং প্রসেস, সবকিছু বলতে বলতে আমরা একদম টায়ার্ড। আমার একটা মেস্তা ক্রিম দিদি, ওই যে আরসিসি ক্রিম অনলাইনে আছে, নক করলে পেয়ে যাবেন।
আচ্ছা, এক্সট্রা কোনো প্যাকেট দিয়ে না, হ্যাঁ বিল এক্সট্রা প্যাকেট দিয়ে ব্যাগ দিয়ে না।
আরসিসি ক্রিম অনলাইনে নক করলে পেয়ে যাবেন। মিস you fancy আপুকে, মিস you two.
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকারটা।
ফেন্সি আপুর পক্ষ থেকে মিস you two.
আলফাটা কত? ইনজেকশনটা নয়শো নব্বই, জিনসিং নয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে তিনশো নিরানব্বই।
নয়শো নব্বই। মিস you two নয়শো পঞ্চাশ, তিনশো নিরানব্বই। মিস you two মানে কুমারী বারোশো পঞ্চাশ,
ভ্যালুটা করেন। তিনশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, সরি নয়শো নব্বই।
বারোশো পঞ্চাশ
এটা জানি কত বলছেন আপনি জিনসিং?
সাতশো নব্বই, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, তিনশো নিরানব্বই,
এখান থেকে যে গেল বলে গেল মনে থাকলো।
নয়শো পঞ্চাশ, নয়শো নব্বই। আর হচ্ছে
আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু টাটা বাই বাই। প্রচুর প্রচুর দিদিরা আসছেন, যাদের হচ্ছে বললাম ইভিনিং আসার কথা, আপনারা চলে আসেন যারা এখনো আসেননি। আর আমরা আরো দুই দিন আছি, বাট অফারটা দুদিন থাকবে কিনা জানি না। আসলে অফার রেখেই বা কি করবো যেখানে প্রোডাক্টসই নেই। প্রোডাক্টস না থাকলে অফার দিয়ে কি করবো? আপনি কি অফার নিতে আসবেন, প্রোডাক্টস নিতে আসবেন? প্রোডাক্টসই নেই। ঠিক আছে, আপনারা দ্রুত চলে আসেন, আমরা আছি আপনাদের অপেক্ষায়।
এই দুটো নেন, এই দুটো ডিসপ্লে দেন, ডিসপ্লে দেন।
সবাইকে নমস্কার। ব্যাকবোনের জুজু খুলুমখা, টাটা দিদিরা, অনেক অনেক ভালোবাসা রইলেও ভালোবাসা নিবেন আর আমাদের জন্য প্রার্থনা করবেন।
নয়শো পঞ্চাশ, নয়শো নব্বই।
আমরা দশটা পর্যন্ত আছি, সহি সালামত সুস্থভাবে যেন থাকতে পারি। এখন এনার্জি লেস মনে হচ্ছে, প্রচুর কথা বলতে হচ্ছে, তো এই জন্য চলে আসেন সবাই।
Buy one get one free দাও
বাইরে ভালো করে লিখবেন, উল্টা পাল্টা হয়ে যাবে।
Tata.
দিদি, রাখা দে
আরবোটিন ইনজেকশন লিখবেন।
Offer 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 নিতে হলে শোরুমে আসতে হবে।
pharmacy কোথায় ক্রিম দে। Get one.